ও জাহাঙ্গীর ভাই, ও জাহাঙ্গীর ভাই, বাড়িতে আছেন?
আরে কে কে ডাক্তার সেভাবে?
আরে ভাই, আমি একটু বের হন।
আরে সারোয়ার, কি দরকার বলো?
হ ভাই, একটু দরকার ছিল। ভাই আমার না কিছু টাকা লাগে ভাই, আমার আব্বুরা খুব অসুস্থ, আমার কিছু টাকা দেন, কিছু টাকা দিয়ে সাহায্য করেন, আমি আপনার পরে টাকাটা দিয়ে দিব ভাই।
দেখো ভাই, তোমরা দিন মজুরের কাজ করো, তাছাড়া আমি বাড়ি ঘরের কাজ করাইবো। আমি ভাই টাকা পয়সা তোমার দিতে পারবো না।
ভাই দেন না ভাই, সময় মতো আমি আপনার টাকাটা দিয়ে দিব।
ভাই কি বিশ্বাসে তোমার টাকা পয়সা দিব? তোমার বাপ হিসেবে কামলা মজুর, তুমি কামলা মজুর, তুমি খেতে কামারে কাজ করো, কিভাবে আমার টাকা তুমি দিবা বলো? তাছাড়া তোমার কি আছে? তোমার কোন বিশ্বাসে আমি টাকা পয়সা দিব?
ভাই আমাদেরকে বিশ্বাস করে না, আমরা গরিব দেখে আমাদেরকে বিশ্বাস করে না ভাই, দেন না ভাই, প্লিজ ভাই, আমি আপনার দিয়ে দিব ভাই।
দিতে পারবো না ভাই, তুমি হাত ছাড়ো ভাই, আমি তোমার টাকা পয়সা দিতে পারবো না।
ও ভাই দেন না ভাই, প্লিজ ভাই, আমার খুব দরকার ভাই।
ভাই বলছি তো আমি টাকা পয়সা দিতে পারবো না।
ভাই আমার মার রেখে যাওয়া শেষ সম্বলটুকু ছিল এটা ভাই, এটার বিনিময় হলেও আমার কিছু টাকা দেন।
দাঁড়াও দেখি, এটা আসল সোনা না নকল সোনা।
ভাই এটা দেখা লাগবো না, এটা খাঁটি শোনাই, আমার মা আমার দিয়ে গেছিল।
আমি গোলা রাখলাম, আপাতত তোমাকে 500 টাকা দিলাম, আর বাকিটা আগামীকাল সকালবেলা তুমি আমার কাছ থেকে এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমার সময় মতো দিয়ে দেন, কালকে সকালে আমার আবার ঢাকা যেতে হবে, আমি তো ভাই কিছু চিনি না।
তোমারে তো বলছি কালকে সকালবেলা এসো।
ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টাকা এমন একটা জিনিস, সম্পর্ক করে আবার সম্পর্ক ভাঙে। এই স্বার্থপর দুনিয়াতে কারো কাছে সাহায্য পাইলাম না ভাই।
আরে সারোয়ার ভাই, আরে সারোয়ার ভাই, মন কি খারাপ নাকি?
আরে না, কেন, কি হয়েছে তোর?
আরে ভাই, কখন থেকে তোমার খুঁজতেছি। সারোয়ার ভাই, কালকে তো আমার ফ্ল্যাট আছে, তো তোমার সাথে দেখা করতে পারি কি না পারি তার জন্য তোমার সাথে আজকে দেখাটা করতে আইলাম। তোমার সাথে আমার নাও দেখা হইতে পারে।
কি তোর কালকে ফ্লাইট?
হুম।
কই আমরা তো কিছু জানি না। ওই সময় চাচার সামনে দিয়ে আসলাম, চাচা তো আমার কিছুই বললো না। আর আমরা জানবো কি করে? আমরা হচ্ছে গরিব মানুষ, আমার বাপ হচ্ছে কামলা মজুর, আমাদের কি আর কথার কোনো দাম আছে? আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, যা ভালো করে যা, দোয়া করি। ওরে বাবা রে, এত বড় শহরে আসলাম যা বাপের জন্ম মতো দেখি নাই, কিছুই তো চিনি না, কেমনে কি করি? লেখাপড়া না কইরা খুব বিপদে আছি, মানুষও এখন সাহায্য করে না। ও চাচা, এই ঠিকানাটা বলতে পারবেন একটু?
না, আমি বলতে পারবো না।
চাচাও দেখি বলতে পারে না, কেউ আর আসল ঠিকানাটা বলে না। লেখাপড়া না কইরা খুব বিপদে আছি। ও ভাই, এই ঠিকানাটা একটু বলতে পারবেন?
হ্যাঁ কি বলো? না, আমি বলতে পারব না। এগুলো ব্যবসা কবে থেকে শুরু করছো? তুমি কি আমার বোকা পাইছো নাকি? এগুলো দেখায় সব কিছু চিনে নেবা গা?
ভাই আমি এখানে আপনার যা শুধু ঠিকানাটা জিজ্ঞেস করলাম ভাই, এখানে বোকার কি আছে? আপনি যদি আমার না বলতে পারেন তাহলে আমারে বলেন, আমি অন্য জায়গায় দেখি।
আমি মোবাইলে দেখছি এগুলো দেখায় ঠিকানা দেখায় সব কিছু চিনে নেয় দেখা।
ভাই শুনেন, আমি শুধু আপনার ঠিকানাটা বলতে বলছিলাম। ভাই এখানে তো বাটপাড়ির কিছু না। ভাই আমার আব্বুরা খুব অসুস্থ তো ওই গাড়িতে রেখে আসছি, অনেক খুঁজতেছি খুব, ঠিকানাটা মিলতেছে না তো, চিনি না, লেখাপড়া করি নাই, যার কারণে আর কি আপনারা জিজ্ঞেস করা। ভাই আপনি যদি আমাকে না বলতে পারেন তাহলে আমরা বলেন, আমি অন্য জায়গায় গিয়ে দেখি, এটা তো ভাই ঠিক না।
তুই কেন থেকে যাবি না মার খাওয়ার ইচ্ছে আছে না লোকজন ডাকে আনবো? সময় থাকতে চলে যা।
সরি ভাই, আমার যদি ভুল হয়ে থাকে আমার মাফ করবেন। আসি, আসসালামু আলাইকুম। কি ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমাদের সমাজে এই চক্করে পড়ে অনেকেই অনেক কিছু হারায়, আবার অনেকেই সত্যিকারের অর্থে বিপদে পড়ে মানুষের কাছ থেকে ধোকাই পায়, যাতে করে ভালো মানুষরাও যেন এগুলো থেকে বঞ্চিত না হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।